রাজধানীর স্কয়ার হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সিলেটের কলেজ ছাত্রী খাদিজা বেগম নার্গিস। তার শারীরিক অবস্থার উন্নতির জন্য আইসিইউতে তাকে রাখার সময়টা বাড়ানো হতে পারে বলে খাদিজার পরিবারকে জানান চিকিৎসকরা।
ডাক্তার আরও দুই দিনের সময় নিয়েছেন, 2 দিনের পরে একটা সিদ্ধান্ত আসতে পারে।
বৃহস্পতিবার সকালে সৌদি থেকে সরাসরি হাসপাতালে পৌঁছান খাদিজার বাবা। গণমাধ্যম কর্মীদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অপরাধীর বিচার চাইলেন তিনি।
এইসব বদরুল যখন আর এই দুনিয়াতে, এই বদরুল নামে, এই কলঙ্ক নামে যখন আর দুনিয়াতে না আসে, আর আমার এই বিচারটা দ্রুত টার্মিনালে বিচারটা যখন আমার হয়, দ্বিতীয় টার্মিনালে দ্রুত আমার বিচারটা চাই। আমি প্রধানমন্ত্রী কাছে আকুল আবেদন ও আমার অনুরোধ, আপনারা ছেলে সন্তান আছে সবাই, যারা আমরা এখানে সবাই ছেলে সন্তান আছে, যদি আজকে আমার ছেলের মেয়ের সাথে এই সমস্ত ঘটনাটা হচ্ছে, কালকে অন্যজনের সাথে হইতে পারে, অন্য মার বুক খালি হইতে পারে।
হাসপাতালে পৌঁছেছেন খাদিজার ভাই। তিনি বলেন, অপরাধী যে দলেরই হোক না কেন তার বিচার যেন হয়।
দেশবাসী সবার কাছে আমি আকুল আবেদন, আপনারা সবাই দোয়া করেন, ঠিক আছে? আর যেই কাজটা করছে তার অবশ্যই উপযুক্ত। আমি কোনো পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলতে চাই না, সে কি করে না করে এটা তার ব্যাপার, ঠিক আছে? সে যে কাজটা করছে এটা জঘন্য কাজ, আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
এদিকে খাদিজাকে দেখতে এসেছিলেন তার কলেজের শিক্ষকরাও। বললেন, অপরাধীর উপযুক্ত বিচার করলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে জমে থাকা উদ্বেগ কমবে।
আমরা কঠোরভাবে অবস্থানে আছি যাতে আমার খাদিজার সুবিচার হয়। যার ক্ষতি তার হয়ে গেছে, আল্লাহ পাক তাকে এখন উদ্ধার করবে, সুস্থ করবে, কিন্তু যে নরপশু তার প্রতি এই আক্রমণ করেছে সে সরকারের কাছে ধরা আছে, তার যাতে সুবিচার হয়।
মঙ্গলবার দ্বিতীয় দফায় অপারেশনের পর এখন রাজধানীর স্কয়ার হাসপাতালের আইসিইউতে রয়েছেন সিলেটের কলেজ ছাত্রী খাদিজা। চিকিৎসকরা জানিয়েছেন, ৭২ ঘন্টা পার না হওয়া পর্যন্ত কিছু বলা যাবে না। শুক্রবার বিকেলে সেই ৭২ ঘন্টা শেষ হবার কথা। Safias Rasna, News24, Dhaka.